वही विश्वास के साथ हम फिर एक बार साथ मिलकर के आगे बढ़ेंगे।
ভারতীয় রাজনীতিতে নতুন করে বিতর্ক জন্ম দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারতের অবৈধ অভিবাসীদের হাত পা শিকলে বেঁধে ফেরত পাঠানোর ঘটনায়। দুই দফায় অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর সময় তাদের হাতে হাতকড়া ও পায়ে শিকল পরিয়ে বিমানে আনা হয়। একই সঙ্গে ঘোষণাও আছে বাকিদেরও একইভাবে ফেরত পাঠানোর, যা নিয়ে দেশজুড়ে তীব্র প্রতিবাদ ও বিতর্ক সৃষ্টি হয়েছে। তীব্র সমালোচনার মুখে পড়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এই ঘটনাকে কেন্দ্র করে একটি ব্যঙ্গাত্মক কার্টুন প্রকাশ করেছে ভারতীয় একটি গণমাধ্যম। প্রথম দফার পর সম্প্রতি ট্রাম্পের সঙ্গে মোদির সাক্ষাতের পরও ভারতীয় অবৈধ অভিবাসীদের শনিবারও একইভাবে দেশে ফেরত পাঠানো হয়। ট্রাম্প মোদি বৈঠকের পরও এমন ঘটনা কেন, তা নিয়ে সমালোচনা শুরু হয় দেশটির গণমাধ্যমেও। ট্রাম্পের সঙ্গে মোদির সাক্ষাতের ওই চিত্র নিয়ে গত ১৩ ফেব্রুয়ারি একটি কার্টুন ছাপে ভিকাতান পত্রিকা। এতে দেখা যায় ট্রাম্পের সামনে শিকলে বাঁধা অবস্থায় বসে আছেন নরেন্দ্র মোদি, যা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। মোদির বিরুদ্ধে সমালোচনা আরও বেগবান হতে থাকে। এরপরই তামিলনাড়ু বিজেপির পক্ষ থেকে বিষয়টি নিয়ে অভিযোগ জানানো হয়। সংবাদ মাধ্যমটি মোদিকে অপমান করেছে বলে দাবি করে তামিলনাড়ু বিজেপি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করে ম্যাগাজিনটির বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি জানানো হয়। এরপরপরই পত্রিকাটির ওয়েবসাইট ব্লকড হয়ে যাওয়ার অভিযোগ ওঠে। তবে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, কী কারণে ওয়েবসাইটটি বন্ধ করে দেওয়া হয়েছে তার নির্দিষ্ট কারণ জানার চেষ্টা চলছে। ওয়েবসাইট বন্ধের ব্যাপারে সরকারি কোনো নির্দেশনা নেই বলেও জানায় ভিকাতান কর্তৃপক্ষ। বিষয়টি নিয়ে প্রতিবাদ জানিয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন। ১০০ বছর ধরে চলা এই পত্রিকার ওয়েবসাইট অচল করে দেওয়ার ঘটনাকে বিজেপির ফ্যাসিবাদী আচরণ বলে উল্লেখ করেন তিনি। সংবাদ মাধ্যমের মতপ্রকাশের স্বাধীনতা বন্ধ করা গণতন্ত্রের জন্য অশুভ উল্লেখ করে ওয়েবসাইটটি দ্রুত পুনরায় চালুর দাবি জানান তিনি। এছাড়াও বিষয়টির সমালোচনা করেছেন ডিএমকে নেত্রী কানিমোঝি সহ সুশীল সমাজের অনেকে। মোদির কর্তৃত্ববাদী আচরণের জেরে ভারতের গণমাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে, এমনটাই মনে করছেন তারা। এমন প্রেক্ষাপটে খুলে দেওয়া হয়েছে ভিকাতনের ওয়েবসাইট। যদিও এ বিষয়ে কারো কোনো প্রতিক্রিয়া এখনও জানা যায়নি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় অবৈধ অভিবাসীদের হাতে হাতকড়া, পায়ে বেড়ি পরিয়ে ফেরত পাঠানো হয়। এই ঘটনার পর ভারতীয় সংবাদ মাধ্যমে বলা হয়, অভিবাসীদের যেন হাতে পায়ে শিকল পরিয়ে দেশে পাঠানো না হয় তার জন্য ট্রাম্পকে তিনি অনুরোধ জানাবেন। কিন্তু ট্রাম্পের সঙ্গে মোদির সাক্ষাতের পরও ভারতীয় অবৈধ অভিবাসীদের শনিবারও আবারও হাত পা বেঁধে দেশে পাঠানো হয়। এই বিতর্কের মধ্যে যুক্তরাষ্ট্র ভারতীয় ভোটারদের উৎসাহিত করার জন্য $২১ মিলিয়ন অনুদান বন্ধ করেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই বিতর্ক ও সমালোচনার পর ভারতের সরকার ও রাজনীতিতে নতুন চ্যালেঞ্জের সৃষ্টি হয়েছে।
Mahmuda Bithi, Ekushey television.